আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
গর্বের সাথে বলুন, আমি হিন্দু। সকলকে নমস্কার। সকলকে নমস্কার। স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্ম জয়ন্তী উপলক্ষে ব্যারাকপুর হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় আজ এক শোভাযাত্রার আয়োজন হয়েছে। এই শোভাযাত্রা শুরু হয়েছে সাহেব কলোনি মোড় থেকে। জাগরণ মঞ্চের উদ্যোগে নৈহাটি সাহেব কলোনি মোড় থেকে আমাদের এই শোভাযাত্রা শুরু হয়েছিল। এই শোভাযাত্রা এখন শেষের পথে। সকলকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই ভালোবাসা। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি, স্বামী বিবেকানন্দ কি, স্বামী বিবেকানন্দ কি, স্বামী বিবেকানন্দ কি, স্বামী বিবেকানন্দ কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকের এই বিশেষ অনুষ্ঠান হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত হলো স্বামীজির একশো একষট্টিতম জন্মদিন। স্বামীজি যেসব কথাবার্তা বলে গেছেন, তার যে বাণীগুলো ছিল সেগুলো আমরা আমাদের জীবনে যদি কাজে লাগাতে পারি, সেটা আমাদের জীবনযাত্রার ক্ষেত্রে অনেক উন্নতি ঘটবে। এবং যেহেতু আমরা একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, স্বামীজির চিন্তাভাবনার সঙ্গে আমাদের রাজনৈতিক দলের সেই চিন্তাভাবনা অনেকটা মতাদর্শগত মেলে, সেই জায়গার থেকে স্বামীজি আমাদের আইডল। আমাদের কাছে কেন, সারা বিশ্বের কাছে স্বামীজি আইডল। স্বামীজি যেটা বলে গেছেন সবার জন্য, যে হিন্দুদের গর্ব করে বলা উচিত, মাথা উঁচু করে বলা উচিত, তার গর্ব, তার সে যে হিন্দু সেটা মাথা উঁচু করে বলা উচিত। তিনি বলে গেছেন, এক হিন্দু যদি অসুবিধায় থাকে তার পাশে এসে দাঁড়াও, হিন্দুর কষ্টকে নিজেদের কষ্ট বলে মনে করো। হিন্দুদের মধ্যে যে ভাইচারার আজকে অভাব দেখা যাচ্ছে, এই ভাইচারাকে আজকে স্বামীজির এই সকল উক্তিকে সামনে রেখে এই ভাইচারা ভারতবর্ষের বুকে আরও বাড়বে, এই আশা আমরা নিশ্চিতভাবে রাখতে পারি।
আজকে হিন্দু জাগরণ মঞ্চ নৈহাটি খণ্ড নৈহাটি নগর পক্ষ থেকে স্বামীজির জন্ম উৎসব নিয়ে আমরা প্রভাত ফেরি বার করেছিলাম। সকলের মানুষের, সমাজের মানুষের খুবই সহযোগ পাওয়া গেছে। সত্যি এটা দেখে খুবই আনন্দ হয়েছে। কোথাও না কোথাও আমরা মানুষের কাছে পৌঁছতে পারছি, স্বামীজির চিন্তাভাবনা নিয়ে পৌঁছতে পারছি। কিন্তু এই এই স্বামীজির চিন্তাভাবনাটা আর বেশি মানুষের কাছে পৌঁছক, এর জন্যে আজকে এই শোভাযাত্রাটা করা। আর আজকে শোভাযাত্রাটা করে এটা শেষ না, এটা এখান থেকে স্টার্ট আছে। এখান থেকে আমরা সবাই সংকল্পিত হয়ে গেলাম কি মানুষের কাছে আর বেশি পৌঁছবো, মানুষের কাছে আর বেশি মেসেজ দিব, হিন্দু হিন্দুত্বের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি স্বামীজি যে হিন্দুত্বের জন্য করে গেছেন, এটা আমরা বাড়ি বাড়ি পৌঁছে গিয়ে আমাদের স্বামীজির চিন্তাভাবনাটা ছড়িয়ে দিব। আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর জেলা সংযোজক।
हिंदू का बहुत ही गर्व का बात है जो हमारे स्वामी विवेकानंद जी हमारे करीब नहीं है, फिर भी उन उनके उद्देश्य में हम लोग आज उनका जन्मदिन के तिथि पर हम लोग मनाए, बच्चों के साथ सभी एक साथ अपना हिंदू जागरण को जागृत करने के लिए हम सभी।
আজকে একশো একষট্টিতম স্বামীজির আজকে আমরা নয়টি হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা এই নগর থেকে আমরা বেরিয়েছিলাম। সাহেব কলোনির মধ্যে থেকে এই চিলড্রেন পার্ক পর্যন্ত আমরা এই শোভাযাত্রাটাই এখানে আমরা শেষ করেছি।